Janapriya studio present.
শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোর জবরদস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপর আছে, আমি খাটের নিচে আছি। এত করে ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কোনোদিন নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথায় এলো বলো দিনি? না না না, বলা ভুল হয়েছে। দা বললে বিশ্বাস করুন, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না। একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলো পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউটা কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। যা চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি এই খাটের নিচে থাকি। তোমরা বলো দিন, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকতে চাই না, এই বাসন মায় দিয়ে যাবো।
এই তোর সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হোক।
কার কি হবে? ও দা বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো, রামায়ণে দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না
আমি করব, আমি আমি সর সর কাঁধে সর।
বলা ভুল। ও দেখে বিষ হয়নি, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি আমি গ্যাস সিলিন্ডার?
তা কি ঠিক বলুন।
আমি গ্যাস সিলিন্ডার? তোর একা চাপ পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না?
আরে বাবু হ্যাঁ
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারি দিকে লক্ষ্য। মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
কি হয়েছে? থাকে না।
তাছাড়াও সব শাড়ি আমি পরে ফেলেছি, আজ গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
তা কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও, নাইটি পরে বাড়াতে বলেছি, নাইটি পরে বার হবে।
কি গো তোর একা খায় না, উল্টো পাল্টা কথা চালাবো জানি।
কোথায় কি রে? তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাদে নিচে আছিস। চল তাড়াতাড়ি চল।
এই আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নিই। শাশুড়ি মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me
না, শোয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজের ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
you liar, cheater, হারামি, বেঈমান।
কেন
বিয়ের আগে আমি কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাব, পুরী নিয়ে যাব, এখানে যাবো, ওখানে নিয়ে যাব, নিয়ে যাব মালদ্বীপ।
বলেছি?
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও আমার, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
হ্যাঁ মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি, কি বলেছি?
ও কি বলে জানো? ও নাকি ডাক্তার হবে।
হ্যাঁ গরুর ডাক্তার হব।
ও মাই গড! এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে, ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর একা তোর গাল ফেটে জানিস?
কেন বলে দিনি?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও সত্যতা।
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পার্ট টাইম আর চাকরি কথা, মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে।
হে শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাগতে বলে ফেসবুক ঘাঁটি।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা, তো মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছিল?
সেই আবার
এই মাথা আমার গরম করবি না বলে দিলাম।
আ বলা ভুল হয়ে গেছে মা, আ বলা
জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো নাকি? হ্যাঁ কেন বলে তুমি?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা। ও মা বলা ভুল হয়েছে মা, ও মা বলা ভুল হয়ে গেছে।
বেবি এর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
ও মা তোর হাত জোড় করে বলছি মা, আজকের দিনে তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা অমন কর না শোনা, আমার কথাটা শোন। এত করে যখন বলছে আজকে রাতটা থেকে যা। ওরে কথা অন্যথা হয়েছে, এই শাঁখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি। আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
যা চলে যা, যা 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 চলে। ফালতু লোক একেবারে।
দেখ খটাসের বাচ্চা, ফের যদি আমার মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পোকা ধরে শোয়ার বাচ্চা।
কি হয়েছে? আরে বাবু, হ্যাঁ আরে বাবু, দাদা আর কেউ শিক্ষিত হবে? দা চাকরি চলে যাওয়ার পর থেকে কান্না কার হাতে পায়ে ধরেছি, বুঝে একটা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে আমি দেখে শুনে কি করলাম, মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বল তুমি একা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। দা ওখান থেকে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো? বল তুমি একা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যাই ইনকাম হবে সব টাকা এনে বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে আইটেম নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে, আমার তুমি হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দাদা বিজ্ঞাপন থেকে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বলা আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, আমি একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়িতে গেলে আর বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই বন্দর, জিরোচ্ছিস মাইনে কাটা যাবে রে।
হ্যাঁ না না, তোরা হাত জোড়ো করে বলছি দাদা, আমার মাইনে টাকা কেটো না, আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না, এই লাফানো শুরু করে দিচ্ছি দাদা। হ্যাঁ ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফিয়ে লাফিয়ে জব্দ হয়ে যাচ্ছি। না বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফিয়ে লাফিয়ে জব্দ হয়ে যাচ্ছে। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার জিরোচ্ছিস?
হ্যাঁ
আবার? না, এখানে তো রাখার যাবে না রে।
না না, তোর হাতে পা ধরে বলছি দাদা, একটা মাসে এই কাজটা করতে দাও, একটা মাসের মাইনটা যদি বউটার হাতে দিয়ে দিই তো বউটা খুশি হবে। আমি কথা দিচ্ছি দাদা, এ মাস্টারের দম থাকতে এ মাস্টার কম করবে না। ও একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, এখন গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ এখন কেউ কোথায় নেই, আমি একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ কোথা বাঘে? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, শালারা বাঘের খেতে দেয় না, খিদে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফাতে হবে। হ্যাঁ
এই তুই কাঁদতেছি কেন?
তুই মানুষ, তুই মানুষ, এখানে কি ব্যাপার?
আমি জ্যান্ত মানুষ তো।
হ্যাঁ
ইয়ে বাবা, তুই প্যানে মুতে ফেলে দিচ্ছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তা তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি বলে দিনি?
তুই আগে বল, তুই এখানে কেন? তুই আসতে আমার ভাইরা ভাই, ভাইরা ভাই।
হ্যাঁ, তুই আমার ভাইরা ভাই। এ ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ,
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি এসেছে, আমার বউ নিয়ে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বাবা বায়ে শ্বশুর দে।
হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর এখানে বিজ্ঞাপন দেখে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এসে বলতে আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ ভাইরা ভাই, তুমি কি ব্যাপার?
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ ভালো তো। আচ্ছা হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
এই তোমার কাজ শেষ, তুমি শেষ।
এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দর মধ্যে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তাই কি বলি ভাইরা ভাই, তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ হ্যাঁ, হাই, তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ তা কি হয়েছে? আরে বাবা, তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তিশালী নয়?
হ্যাঁ মশা ভাইরা ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ না ভাইরা ভাই, মালিক মারবে ভাইরা ভাই।
বাবা এখন কেউ নেই, কেউ নেই, ফাঁকা ফাঁকা।
না ভাইরা ভাই, ও ভাইরা ভাই, ও ভাইরা। কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে?
বাবা সেখান থেকে ভাড়া ভাই ভাড়া কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার?
বাবা না মেয়েছিটা শরীর দুর্বল হয়ে গেছে।
বাবা আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা?
তোর বাবা তোমাদের পঞ্চাশ গ্রাম বেশি আছি আমি।
হ্যাঁ পঞ্চাশ গ্রাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বাবা, চশমা পরলে ষাট কেজি।
তোর ওজন কত? বাবা চশমা পরলে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে?
হ্যাঁ, আর যদি চশমা খুলে দিই আমি আর কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ এই দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে?
হ্যাঁ কেন কি হয়েছে?
তোমার জ্ঞান বিবেকটা কি গো? মাটা তো ওই অবস্থা, সে মেয়েটা বাড়িতে একা রেখে আর তুমি এখানে চলে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
এই কি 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 হলো কি? হ্যাঁ কান্নাকাটি করছো কেন?
বাবা জামাই, তোমার শাওরি সে তোমার হবো শালা নষ্ট করে দিত,
এই সর্বনাশ করে তোমার মেয়ের খবর কি?
সে গভীর সাথে বেদা চিন্তা ভাবনা করতে যাবার।
আমার উপায় কি হবে? আমি কি বলি, এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি জানি না, এই চিড়িয়াখানা ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা বলি শোন, আমাদের আনবে খোরাক, আনবে খোরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
আচ্ছা হ্যাঁ কি দেবে? আচ্ছা তাই?
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করেই প্রিয় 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 বলে রাখবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার দাদা, নমস্কার। আমি জনগণের সেবক। জনগণ কি করিনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আজকালকে মাত্র কুড়ি টাকা হয়।
আচ্ছা, কুড়ি,
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফ্রি করে দিলাম।
হ্যাঁ
ওই ফ্রির কথা শুনে প্রথম দিন বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো? কি টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে দুশো করে নিবি, তারপরে তার বের করবি।
আচ্ছা, হ্যাঁ,
আর আমি কি করলাম জানো?
আচ্ছা, কি করলে?
খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
Oh my God, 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 oh my God.
ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যে বেরিয়ে যাচ্ছে সমস্ত পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে। আমি হচ্ছে জনগণের সেবক, এটা আমার fair business darling.
Fantastic. হ্যাঁ, Wow,
baby
মামা বাবা ভালো আছি মা, সো সুইট।
কেমন আছিস বেবি? তোদের কেমন ছেলে পছন্দ করেছি বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
Relax relax, cool cool cool.
সরে যাও, তোমার ছাতা বলে তোমাকে আমি সত্য বলেছি তো।
আরে রিক্সে আরে ডার্লিং, রিক্সে যেও না।
যাস না বেবি, যাস না, এই অবাধ্য মেয়েকে পারি রে বাবা।
আরে মাম বোঝাও মাম।
তাহলে আমার কথা খেয়ে নেবে, যাস না, আমার কথা শোন, আমার করিস না মা।
ও মাই গড।
ও মুখোশ পরে একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান পড়ে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই কে তুমি গা দিচ্ছ কেন?
আরে মুখোশ পড়েছিলাম তুমি চিনতে পারছিলে না, এবার ভালো করে দেখো তো তুমি চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে ইডিয়ট, কানে কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করে চেনাবি সালা আজকে এমন দেবো না।
তাও না
এটা কি হাতে মাঝখানে কথা বলতে আ বলতে দেবো না মানে?
কারো দেবে, কারো দেওয়ার অধিকার আছে।
আছে।
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তো মেয়ে বয়স্ক মামলা তুলে দাও বাড়ি চলে যায়। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সব কটার মেরে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না,
টাকায় তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়। আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
এই রে
দাদা কথা কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তোদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার, আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই মইপিট থানার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার, আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না,
টাকায় তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আরে তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীব জন্তু কথা বলতে পারে।
হ্যাঁ
বাঘকে চেনো না?
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
হ্যাঁ মামা, দেখো তো তোমার মামা না তোমার বাবা?
মামা ওই দেখি
কে রে মানা?
হ্যাঁ মামুনি তুই ঠিক বলেছি, তোর মামা পে তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখ তো মামুনি, তুই আমার চিনতে পারছি না, আমি তোর বাবা চন্দ্রধর।
তের বাবা চন্দ্রধর, আমার বাবা চন্দ্রধর তো বোম বাস্টিং এর কাজে গেছে। তুমি কে গো?
এরিয়া মধু শুনবে,
আমি জানি মা তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর পায়ে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে, দেখবি।
মধু কেরম আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সনকা, সনকা,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
মো
ও জামাই, তোমার শাশুড়ি আমাকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ, তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, বাইরে চলে যাবো, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো? কোথায় যাব, কি করব?
বড় বড় কথা বলছে, আছে রে কি তোর দা?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
তার মানে?
বড় বড় মেশিন ভ্যান দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
চারশো সাথে থেকে বেশি লোন নেয় মেশিন ভ্যান। অ্যাক্সেল যদি কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
খানে বলে খাতে গেলে, খানে বলে খাতে গেলে নাই নীতি সব হরণ করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না,
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না। এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো বলছি, আমি বলছি আমার সাথেই যাবে তুমি, কোনো কথা শুনবো না, আমার সাথে এসে বলছি।
আরে আমি যাবো না তোর সাথে বাড়ি, আমি যাবো না বলেছি, আমি তোর সাথে যাবো না বলছি।
আরে এখানে ঢোকা সহজ, কিন্তু বের হতে অনেক কঠিন। তোরা কি ভেবেছিস আমি বাইরে গিয়ে পর্যন্ত ফাঁস করে দিবি? কখনো হতে পারে না, এখান থেকে কেউ বেরোতে পারবি না। এখান থেকে বেরোতে তোদের সবকটা লাশ লাশ।
সেই রাখিছি, তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। বলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, বলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা।
ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা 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 মা,
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছি। তুই ভুলটা স্বীকার করি, তুই জামার সাথে বাড়ি ফিরাই মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ঘরে যাচ্ছি বাবা।
হ্যাঁ এখন যাওনি?
হ্যাঁ যাচ্ছি বাবা, যাচ্ছি বাবা।
চলে যাও।
তোমার সব কথা ভাল লাগলো।
হ্যাঁ
ও তোমার শাশুড়ি মাকে মেশিন ভ্যান বলে না, খুব কষ্ট লাগলো বাবা।
হ্যাঁ যাও তো এখান থেকে। দেখো এই মুহূর্তে এখান থেকে সম্ভব নয়, আমার সাথে এই মুহূর্তে বাড়িতে চলে এসো।
আরে ইডিয়েট, তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত যারা, আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, শিক্ষিত যারা তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় শোরুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলে দিয়ে পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশে দেবে। আমি জানি এ উত্তর আপনার কাছে নেই। তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষিত ছেলে মেয়ের চাকরির লোভ দেখিয়ে এই দুটো টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে এখানে দাঁড়িয়ে আজ তোকে কথা দিয়ে গেলাম, মানুষের যন্ত্র সাজাবো না, যদি পারি বিদেশ থেকে যন্ত্র এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মেচে আলেয়ার পেছনে ছুটে গেছি, আমি কোনোদিনই বুঝিনি আলেয়ার পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
চড়া মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, ওগো হারানো স্বপন চোখে এঁকো না, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না।
ওগো।